তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঝড়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে বর্ষা নিয়ে খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘন কালো মেঘ, এটা ক্রমশ কিন্তু পশ্চিমবঙ্গ যে উপকূল রয়েছে এই দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। বিশেষ করে যদি আমরা দেখি এই মেঘ আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারছি যে এদিকে হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, সুন্দরবন সাইডে এই মেঘ কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে এবং আমাদের কলকাতার দিকেও আশেপাশে আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ মেঘ কিন্তু যাচ্ছে। তবে আপনারা বুঝতেই পারছেন বঙ্গোপসাগরে ঘন কালো মেঘের সম্ভার ঘটেছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘ জমায়েত হয়েছে এবং এই মেঘ আস্তে আস্তে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এবং বাংলাদেশের উপকূলের দিকে যাবে এবং তারপরেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও থাকছে। তবে আজও কিন্তু তাপমাত্রা বেশ কয়েকটি জেলায় ঊর্ধ্বমুখী থাকবে। তবে এদিকে পশ্চিমবঙ্গে সেভাবে বৃষ্টিপাত না হলেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গ জুড়ে, অর্থাৎ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে আপনারা ঘন কালো মেঘ গোটা উত্তরবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ এই মুহূর্তে রয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকে। আরেকটু আপনাদেরকে দেখাই জুম করে, তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে দিনহাটা, শীতলকুচি, এই সাইডে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ। শিলিগুড়ির দিকেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছি যেদিকে কিষানগঞ্জ, অর্থাৎ দিকে কিষানগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর, কিষানগঞ্জ, এদিকেও আমরা প্রচুর পরিমাণে মেঘ কিন্তু দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গ জুড়ে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে। পাশাপাশি অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি, অসমের ধুবড়ি থেকে শুরু করে গোয়ালপাড়া, এদিকে যদি দেখি পথশালা, পাশাপাশি বঙ্গাইগাঁও, এদিকে যদি দেখি তেজপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি মাঝবেত, এদিকেও আমরা দেখতে পাচ্ছি নওগাঁওয়ের দিকেও দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে রয়েছে। তো ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর এদিকে অসম, পাশাপাশি আলিপুরদুয়ার, মণিপুর, মিজোরামের দিকে একটি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। পাশাপাশি বন্যার অ্যালার্টও কিন্তু রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ, অসম, পাশাপাশি আমরা এদিকে মণিপুর, মিজোরামের দিকেও কিন্তু বন্যার অ্যালার্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের যে সিলেট, সেটা আপনারা প্রত্যেকেই জানেন বন্যাপ্রবণ জায়গা। সিলেটে প্রতি বছরই বন্যা হয়, এবছরও সিলেটে কিন্তু বন্যার একটা অ্যালার্ট কিন্তু রয়েছে। অন্যদিকে শিলচরেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ত্রিপুরায় এই মুহূর্তে ভারী বৃষ্টি শুরু হয়নি। ত্রিপুরা জুড়ে আপাতত আমরা যদি দেখি তাহলে কিছু কিছু মেঘ রয়েছে, ত্রিপুরার দিকেও রয়েছে, তবে যে একটা ভারী বৃষ্টি এই মুহূর্তে ত্রিপুরায় কিন্তু শুরু হয়নি। তবে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি আমরা আপনাদেরকে জানাবো যে ভারী বৃষ্টির ফলে কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে বর্ষা কবে প্রবেশ করবে সেটাও আপনাদেরকে একদম সরাসরি আমরা জানাবো। তো এই মুহূর্তের লাইভ আপডেটে যদি আমরা বৃষ্টি বজ্র মোডে দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে এদিকে আমরা যদি দেখি উত্তরবঙ্গের, বিশেষ করে যদি উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডেই কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে আমাদের কোচবিহার, আলিপুরদুয়ারে মেঘলা আকাশ থাকলেও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে বৃষ্টি হবে, অর্থাৎ দিনের বেলায় বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের ওপরে যে পাঁচটি জেলা রয়েছে এখানে কিন্তু ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। রাতের দিকে অবশ্যই বৃষ্টি হবে। পাশাপাশি উত্তর বাংলাদেশের রংপুর থেকে শুরু করে চার রাজীবপুর, ঘোড়াঘাট দেখতে পাচ্ছেন, দিকে ঘোড়াঘাটের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বগুড়ার দিকেও রয়েছে। পাশাপাশি যেটা আপনাদেরকে বললাম যে এই মুহূর্তে ময়মনসিংহে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ জুড়ে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট কিন্তু রয়েছে। তো পরিষ্কার বুঝতে পারলেন যে ময়মনসিংহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা জুড়ে হালকা মেঘ রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে হালকা মেঘ রয়েছে এবং বাংলাদেশের সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে মহেশখালী, টেকনাফ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে এবং মায়ানমারের যে সিটওয়ে রয়েছে এখানেও সবথেকে বেশি এই মুহূর্তে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গে দুপুরের দিকে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আমরা যদি দুপুরের দিকে দেখি একটু, দুপুরের দিকে এই মুহূর্তে যদি আমরা দেখি দুপুরের দিকেও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণের জেলাগুলির দিকে নেই। তবে বিকেল হতে হতে বৃষ্টি কিন্তু শুরু হবে। বিশেষ করে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে দুপুর হতে হতে অর্থাৎ দুপুরের পর বিকেলের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এদিকে গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, বর্ধমানের দিকেও থাকছে কিছুটা বৃষ্টিপাত। অন্যদিকে বিষ্ণুপুর, খাতড়ার দিকেও, গোয়ালতোড়ের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি যদি আমরা দেখি দমকা, আমরাপাড়া, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এদিকেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাত। অন্যদিকে যদি দেখি সিউড়ির দিকে তো থাকছেই, যেটা আপনাদেরকে বললাম। তাছাড়া সেভাবে বৃষ্টিপাত আমাদের কলকাতার দিকে কিন্তু নেই বললেই চলে। কলকাতাতেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে, সবথেকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। তবে বৃষ্টিপাত বিশেষ করে বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে কিছুটা বেশি পরিমাণে আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে যেটা আপনাদেরকে বললাম, উত্তরবঙ্গে রাতের দিকে দেখতে পাচ্ছেন, রাত যত বাড়বে উত্তরবঙ্গে বৃষ্টি তত বাড়বে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে ভারী বৃষ্টি থাকছে। কোচবিহারের দিকেও শীতলকুচি, তুফানগঞ্জ সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে এবং উত্তর বাংলাদেশের দিকেও আমরা রংপুর সাইডে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেটেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাত। অসমের দিকে তো বৃষ্টি থাকছেই। তো এই তিন জায়গায় বিশেষ করে অসম, এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলা এবং বিশেষ করে আমরা বাংলাদেশের পূর্ব সাইডটাই থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বৃষ্টিপাতের পরিমাপে যদি যাই পরিমাপে গিয়ে যেটা আপনাদেরকে দেখাবো একদম পরিষ্কারভাবে, পরবর্তী 12 ঘন্টায় যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা দার্জিলিং কালিম্পংয়ের দিকে বেশি রয়েছে, তাছাড়া বাংলাদেশের পূর্ব সাইডটাই বেশি রয়েছে এবং অসমের দিকেও কিছুটা আমরা লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গের খানিকটা বৃষ্টিপাত আমরা দেখতে পারছি, বেশি পরিমাণে নয়। অন্যদিকে ত্রিপুরার দিকে সেভাবে বৃষ্টিপাত একদম নেই। অন্যদিকে বাংলাদেশের ঢাকায় বৃষ্টিপাত নেই আপাতত পরবর্তী 12 ঘন্টায়। যেটা আপনাদেরকে দেখাবো পরবর্তী 24 ঘন্টায়, অর্থাৎ 24 ঘন্টায় যদি দেখি তাহলে আমরা আরেকটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গ জুড়ে, পাশাপাশি অসমের দিকেও থাকছে ভারী বৃষ্টি এবং বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগ, ময়মনসিংহ থেকে শুরু করে মৌলভীবাজার এদিকে থাকছে বৃষ্টি এবং তখন আমরা ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন ত্রিপুরায় আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো পরবর্তী 24 ঘন্টায় এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাত থাকছে। এদিকে বীরভূম, মুর্শিদাবাদের দিকেও কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পরবর্তী 3 দিনে দেখতে পাচ্ছেন 3 দিনের মধ্যে ডিপ লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারবো। গোটা উত্তরবঙ্গ, অসম জুড়ে আমরা ডিপ লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং বাংলাদেশের সিলেটেও আমরা ডিপ লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এদিকে শিলচর, পাশাপাশি মণিপুর সাইডটাতেও আমরা কিন্তু বৃষ্টি একটু ভালো পরিমাণে লক্ষ্য করতে পারবো। তখন বাংলাদেশের ঢাকার দিকেও এবং চট্টগ্রামের চিটাগং এই অর্থাৎ এই সাইডে চট্টগ্রাম বিভাগটায় বৃষ্টি থাকছে, চিটং মহেশখালীতেও থাকবেই এবং তবুও দক্ষিণবঙ্গের দিকে ভারী বৃষ্টি আমরা দেখতে পারবো না পরবর্তী 3 দিনে। পরবর্তী 5 দিনে দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি আরও গুরুতর হবে, অর্থাৎ গোটা উত্তরবঙ্গ এবং অসম, বাংলাদেশের সিলেট, শিলচর এদিকে ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু থাকবে। পরবর্তী 10 দিনে একটা ভয়ঙ্কর রূপ আপনারা দেখতে পারবেন ঝড় বৃষ্টির, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে, একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে অসম জুড়ে, তখন বন্যার পরিস্থিতি তৈরি হবে। উত্তরবঙ্গে তিস্তা তোর্সা নদীর জল প্রায় বিপদসীমার উপর দিয়ে যেতে পারে এবং অসমের দিকে ব্রহ্মপুত্র নদীর জলের সবথেকে বিপদসীমার উপর দিয়ে যেতে পারে। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম অর্থাৎ এই সাইডটা সিলেটের দিকেও ভারী বৃষ্টি থাকছে এবং তখন আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে, অর্থাৎ বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। তো বুঝতেই পারলেন বর্ষা কিন্তু দক্ষিণবঙ্গেও আগামী 10 দিনের মধ্যে প্রবেশ করতে চলেছে, সেটা কিন্তু আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটের মাধ্যমেই জানতে পারলেন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন। এবার তাপমাত্রায় চলে যাই, তাপমাত্রা নিয়ে বিস্তারিত পরবর্তী আপডেটে জানাবো। তবে এই মুহূর্তে আমরা যদি তাপমাত্রায় দেখি, আজকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী, বিশেষ করে বাঁকুড়ার দিকে ঊর্ধ্বমুখী থাকছে, বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, বর্ধমান এদিকে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে। এদিকে নদিয়ার দেখতে পাচ্ছেন শান্তিপুর থেকে শুরু করে চন্দ্রনগর, কৃষ্ণনগর এদিকে ঊর্ধ্বমুখী থাকবে। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর এদিকেও প্রচুর পরিমাণে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা। তবে কত ডিগ্রি থাকবে সেটা এবার আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি, 43 ডিগ্রি, এদিকে হুড়া 43 ডিগ্রি, বাঁকুড়ায় 44 ডিগ্রি, রঘুনাথপুরে 44 ডিগ্রি, দুর্গাপুরে 43, এদিকে সোনামুখী 41 ডিগ্রি, বিষ্ণুপুরে থাকছে 42 ডিগ্রি, খাতড়ায় থাকছে 43 ডিগ্রি, বলরামপুরে থাকছে 42 ডিগ্রি, মুড়ি 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন কোন কোন জেলায় তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে। এদিকে আরেকটু যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো গোয়ালতোড় 40 ডিগ্রি, চন্দ্রকোনা 39 ডিগ্রি, আরামবাগে 38, কলকাতার দিকে আবার 36 ডিগ্রি, খড়দায় থাকছে 36, চন্দননগরে থাকছে 36 ডিগ্রি, পাশাপাশি বারুইপুরেও 36 ডিগ্রি থাকছে, উলুবেড়িয়ায় থাকছে 36, কোলাঘাটে 37, বালিচক 39, খড়গপুর 40, ঝাড়গ্রামে থাকছে 41, চাকুলিয়ায় থাকছে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন অনেকটাই তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের দিকে ঊর্ধ্বমুখী থাকছে। এদিকে যদি আমরা দেখি বীরভূম দিকে দুমকায় 43 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, দুমকায় যদি দেখি 43 ডিগ্রি দেখতে পাচ্ছেন, আমরাপাড়ায় 40, রামপুরহাট 40, জঙ্গিপুরে 39, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে বেলডাঙ্গায় 38 ডিগ্রি, ডোমকলে 37, করিমপুরে 38 ডিগ্রি রয়েছে, সিউড়িতে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের পরিস্থিতি। উত্তরবঙ্গের মালদার দিকেও তাপমাত্রা 38 ডিগ্রি, বালুরঘাটে 33, দিনাজপুরে 31 ডিগ্রি থাকছে, কোচবিহার আলিপুরদুয়ারে 30 ডিগ্রির মধ্যে থাকছে, শিলিগুড়ি জলপাইগুড়ি এদিকে দেখতে পাচ্ছি 31 ডিগ্রি থাকছে, দার্জিলিংয়ে আবার 23 ডিগ্রি। অসমের যদি দেখি অসমে দেখতে পাচ্ছি এদিকে ধুবড়িতে 39 ডিগ্রি, এদিকে যদি গোয়ালপাড়ায় 28 ডিগ্রি, অর্থাৎ অসমের দিকে তাপমাত্রা সেরকম ঊর্ধ্বমুখী নয়, তবুও 30-31 ডিগ্রি আশেপাশে থাকছে। এবং বাংলাদেশের সিলেট বিভাগে আমরা যদি দেখি 30 ডিগ্রি, বাংলাদেশের সবথেকে বেশি তাপমাত্রা রয়েছে এদিকে পাবনা, ঘোড়াঘাট থেকে শুরু করে বগুড়া, এদিকে লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, এদিকে কিছুটা তাপমাত্রা থাকছে, অন্যান্য জায়গাগুলিতে কমই থাকছে। ঢাকার দিকে 33 ডিগ্রি, ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিছুটা কম আমরা লক্ষ্য করতে পারছি। তো এই রইল তাপমাত্রা এবং বৃষ্টিপাতের আপডেট, যেটা আপনাদেরকে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ মনে করেছিলাম এবং দিয়ে দিলাম। এবং বর্ষার নিয়েও যেটা আপনাদেরকে আপডেট দিলাম সেটাও খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনাদের এখানের আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে কি না, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে, অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।